নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে সুবিশাল নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেক্ষেত্রে একই সঙ্গে বিভিন্ন ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। প্রায় আড়াই লক্ষর মতো শূন্যপদ রয়েছে এখানে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আবেদন করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করলাম। এখানে বলা হয়েছে প্রার্থীদের পাঁচটি পোস্টে নিয়োগ করা হবে এবং আলাদা আলাদা শূন্যপদ রয়েছে এবং আলাদা আলাদা বিজ্ঞপ্তিতে এই প্রকাশিত করা হয়েছে। এখানে প্রথম পোস্টে বলা হয়েছে টিচার পদে নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে এখানে তেতাল্লিশ হাজার তিনশো টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলেই আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বর পোস্টটি হলো ল্যাব টেকনিশিয়ান, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং গ্র্যাজুয়েশন হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর পোস্টটি হলো চাপরাশি পিয়ন, এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এইট পাস হয়ে থাকলেই এখানে আবেদন করা যাবে। চার নম্বর পোস্টটি হলো স্টাফ নিয়োগ করা হবে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। পাঁচ নম্বর পোস্টটি হলো কম্পিউটার টিচার, সাঁইত্রিশ হাজার সাতশো টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং এখানে উচ্চ মাধ্যমিক পাশ সহ কম্পিউটারের ডিপ্লোমা করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। চলুন বিজ্ঞপ্তিটিতে কি বলা হয়েছে। এখানে টিচার পদের জন্য ভ্যাকান্সি রয়েছে আটানব্বই হাজার তিনশো পাঁচটি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অল ইন্ডিয়ান ভ্যাকেন্সি রয়েছে এই পদের জন্য। অ্যাপ্লাই ফি রয়েছে এখানে নশো আশি টাকা আবেদন ফি বাবদ জমা করতে হবে এবং তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের নোটিশটি ওপেন করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশানে এই নোটিশটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস সহ গ্র্যাজুয়েশনস হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থী সিলেকশন করা হবে ম্যারিট বেসিস এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে পয়লা মার্চ দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন চাকরির আপডেট পেতে। এবং বাকি পোস্টগুলো রয়েছে আপনারা একটু নোটিশটি ওপেন করে দেখে নেবেন, নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে।